আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। বারান্দায় চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন কিছু বীজ আমি টিস্যু পেপারে করে মাইক্রোওয়েভের উপরে রেখে জার্মিনেট করেছি। এই বীজগুলো আসলে আমার প্রিয় বড় ভাই জুনায়েদ আহমেদ উনি পাঠিয়েছিলেন। আমি সবগুলো করিনি, এখানে কিছু আমেরিকান বিনসের বীজ আর এগুলো হচ্ছে টিন্ডা বা কদু, যে ছোট গোল সাইজের, সেটা উনি লিখে পাঠিয়েছেন, ওইটা আমি জার্মিনেট করিয়েছি। তো যে কয়টা লাউয়ের বীজ জার্মিনেট হয়েছে আমি সেগুলোকে লাগিয়ে দেবো। আর এই আমেরিকান বিনসগুলো আমি বেসিক্যালি আজকে লাগাবো মেইনলি। দেখেন আমি মাটি রেডি করে রেখেছি। আমি যেটা করব, এখানে মাঝখানে একটা আমি এরকম চেপে চেপে পটটাতে মাটি দিয়ে দিয়েছি। এখন যেটা করব যে মাঝখানে এরকম করে হোল করব। মাটিটা খুবই ড্রাই, অনেকবার পানি দিতে হবে। এখানে মাঝে হোল করে জাস্ট বীজটা বসিয়ে দেব। আমি একটু করে দেখাতে চেষ্টা করছি। মাটিটা ভীষণ একদম ঝুরঝুরে ড্রাই, সে কারণে কতটুকু সফলভাবে করতে পারবো, বাট এরকম মাঝে হোল করে চেপে চেপে চেষ্টা করব যে মাটিগুলো সাইডে রেখে দিতে, বাকিগুলো। শেকড়টা বেশ লম্বা, সো আমি একদম ডিপ পর্যন্ত একটা হোল করবো আর নিচের মাটিটা এরকম চেপে চেপে নিচে বসিয়ে দেব। দেখেন এই যে শেকড়, বিসমিল্লাহির রহমানির রহিম, এরকম দিয়ে দেখেন শেকড়টা ভেতরে নিচে বসে আছে। এরকম যতটা সম্ভব শেকড়টা মাটির ভেতরে দিয়ে হালকা করে জাস্ট শেকড়টাকে আমি ঢেকে দেওয়ার চেষ্টা করব। খেয়াল রাখতে হবে যেন শেকড়টা ভেঙে না যায়। এমন করে দিয়ে জাস্ট একটু ফার্ম করে দেব। বীজের মাথাটা উপরের দিকেই রাখবো। আর একটু মাটি দিয়ে আমি বীজের মাথাটার সাইড থেকে এরকম সরিয়ে সাইডগুলো চেপে চেপে ফার্ম করে দেব, যেন কোনো এয়ার পকেট না থাকে। তারপর এটাতে আমি সিউইডের পানি দিয়ে জাস্ট পানি দিয়ে দেব, আর কিছুই করতে হবে না, ইনশাল্লাহ জার্মিনেট হয়ে যাবে। এইভাবে করে আমি সবগুলো চারা করে নেব। বীজগুলো বসিয়ে দিয়েছি। আর পানির ক্যানটাতে সিউইড লিকুইড দিয়ে হালকা সামান্য স্ট্রেংথ করে মিক্স করে দিয়েছি। এখন জাস্ট এগুলোতে অল্প করে পানি দিয়ে দেবো যেন বীজটা বসে যেতে পারে। জাস্ট এইটুকু ভরাট হতে যতখানিক লাগে এটা আস্তে আস্তে পানিটা নিচে চলে যাবে। বেশি পানি দিব না, কারণ শেকড় এত বেশি নেই আর পাতা যেহেতু নেই। জাস্ট শেকড়টা বসিয়ে রাখতে ভেজতে যতটুকু পানি লাগে হয়ে গেল। ইনশাল্লাহ আপনাদের সাথে আপডেট শেয়ার করব।
আর এই হচ্ছে 10 দিন পর চারাগুলোর অবস্থা। আমি আসলে সেই দিন বারবারই বলছিলাম লাউয়ের বীজ, লাউয়ের বীজ, এগুলো আসলে জুনায়েদ ভাই বলেছিলেন টিন্ডা বা কদু। আমি সেই ক্ষেত্রে ভেবেছিলাম আসলে এটা হয়তো লাউ, কদু, কারণ আমরা লাউকে চিনে থাকি, কিন্তু আসলে এগুলো হচ্ছে গোল যে করজেট, ওই করজেটের চারা। তো তারপরেও মাশাআল্লাহ খুব ভালো লাগে আমার কাছে করজেট। তো এই করজেটের চারা একটা, দুইটা, এখানে একটা, আর ওইটা একটা আসলে লাউয়ের, ওইখানে একটা, তিনটা। এই তিনটাই জার্মিনেট হয়েছে, আর বাকিগুলো হয়নি, আসলে সেভাবে শেকড় বের হয়নি যখন আমি বীজগুলো মাটিতে দিয়েছিলাম। তবে মাশাআল্লাহ আমেরিকান বিনস যেগুলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা দিয়েছিলাম, পাঁচটা চারাই খুব সুন্দর করে হয়ে গেছে। পাতাগুলো কিছু এরকম একটু কুকড়ে গেছে, আসলে বীজ থেকে বেরোতে চাচ্ছিল না, আর হয়তো সানবার্ন হয়েছে কিছুটা। ঘরের ভিতরে থাকলেও আমার বসার ঘরের এই জানালা দিয়ে খুবই খুবই রোদ আসে, অনেক অনেক রোদ আসে। দেখেন তো মাশাআল্লাহ প্রতিটা চারা আমি যদি দেখাই খুব সুন্দর করেই হচ্ছে। বীজগুলো দেখেন মাশাআল্লাহ কত বড় বড়। আমি আসলে জানি না বিনসগুলো কিরকম হবে, এটা এরকম একটু বেঁকে গেছে, ঠিক করে দেব, হয়তো এটা বাঁকা হয়েই বের হয়েছে। এটা আরেকটা, আর আরেকটা এই যে আমার হাতে। তো মাশাআল্লাহ আমেরিকান বিনসগুলো খুব সুন্দর করে হয়েছে। আর যে করজেটগুলো, রাউন্ড করজেটগুলো, ওইটার শুধু তিনটা চারা জার্মিনেট হয়েছে। পেছনে আসলে ওইটা আমার লাউয়ের চারা, ওগুলো অন্য অন্য আগে করা, আমার লাউ জার্মিনেট করেছিলাম। আর বাকি পেছনে এগুলো যেগুলো, এগুলো হচ্ছে প্যাটি প্যান কুমড়া। দেখতে অনেকটা গোল স্পেসশিপের মতো। কখনো আমার হয়নি, গত বছরও ট্রাই করেছিলাম, হয়নি। এই বছরও চারা করেছি বেশ কয়েকটা, 4-5টা, দেখা যাক কি হয়। তো এই হলো আমার আমেরিকান বিনস আর টিন্ডার যে বীজ জার্মিনেট করেছিলাম, মাটিতে দিয়েছিলাম, সেটার আপডেট। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ইনশাল্লাহ এগুলো যখন আমি আমার ব্যালকনি গার্ডেনে দেবো আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।